ঢাকা থেকে কলকাতা আন্দোলনের এই মরশুমে আমাদের সঙ্গে পেয়ে গেছি বাংলাদেশের ছাত্র নেতা দীপক শীলকে। প্রথমে দাদা অনেক স্বাগত জানাই হাওতে। বাংলাদেশের আন্দোলনটা একেবারে সামনে থেকে দেখেছো, প্রত্যক্ষদর্শী তুমি তো, দেখতে পাচ্ছ বাংলাদেশের এই গণ অভ্যুত্থান ঘটার পরেও কলকাতাতে আরজিকর ইস্যু নিয়ে যে তোলপাড় শুরু হয়েছে, একেবারে সারা বিশ্ব জুড়ে কিন্তু এটার প্রতিবাদে সবাই গর্জে উঠছে। কি মনে হচ্ছে, তুমি যেহেতু বাংলাদেশের আন্দোলনটাও সামনে থেকে দেখেছো, কলকাতাটাও তুমি এখন দেখছো, রয়েছো যেহেতু এখানে, কি মনে হচ্ছে যে এখানেও কি এরকম কোনো গণ অভ্যুত্থান ঘটতে পারে?
আসলে ব্যাপারটা বাংলাদেশে এক ধরনের দীর্ঘদিন ধরে, ঠিক আছে, এক ধরনের একটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চলতেছিল, যেখানে আসলে 16 কোটি মানুষ আসলে নিপীড়িত নির্যাতিত হয়েছে এই 16টা বছর, যেখানে আসলে কোনো ধরনের গণতান্ত্রিক অধিকারটুকু ছিল না। এর পরিপ্রেক্ষিতেই আসলে কোটা বিরোধী আন্দোলনের সূত্রপাতটা হয়, ঠিক আছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে শেখ হাসিনা পতনের আসলে মূল কারণটা শুধু কোটা আন্দোলনই নয়, এর সাথে আসলে আনুষঙ্গিক সকল বিষয়, নিপীড়ন, নির্যাতন, গুম, হত্যা, ঠিক আছে, একটা স্বৈরাচারী শাসক যেভাবে আসলে তার শাসন কাঠামো পরিচালিত করে তারই একটি প্রতিফলন, ঠিক আছে।
এই যে স্বৈরাচার শাসন,
এই সবগুলো ইস্যু ধরেই মানুষ আসলে খুবই শোষণের শিকার হয়েছিল। তার এই শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্যই আসলে সেই আন্দোলনটা তৈরি হয়, ঠিক আছে। এবং এইখানে শুধু ছাত্ররাই অংশগ্রহণ করেছে না, ছাত্র জনতা, বিশেষ করে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সকলেরই একটা অংশগ্রহণ এইখানে ছিল। আমার কাছে মনে হয় পশ্চিমবঙ্গতেও আসলে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে আসলে তৃণমূলের যারা ক্ষমতায় রয়েছে তারাও বিভিন্ন ধরনের নিপীড়ন, শোষণের শিকার করেছে সাধারণ মানুষকে। তারই একটা প্রতিফলন আমরা আসলে পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি, যার কারণে এই আন্দোলনটা গণ অভ্যুত্থানের দিকেই যাওয়াটাই স্বাভাবিক। যদি না যায় সেটাই হলো অস্বাভাবিক একটা ব্যাপার হবে। কিন্তু আমার মনে হয় কোনো না কোনোভাবেই, ঠিক আছে, এইরকম আন্দোলন ফুঁসে উঠেই, ঠিক আছে, এইরকম স্বৈরতান্ত্রিক শাসন কাঠামোর বিরুদ্ধে জনগণ যাবে। কারণ আমাদের ভারতীয় উপমহাদেশের ইতিহাস এইটাই বলে যে আসলে কোনো স্বৈরতান্ত্রিক শাসন কাঠামো দীর্ঘদিন স্থায়ী হতে পারে না।
আচ্ছা, আমরা দেখেছিলাম যেমন শেখ হাসিনার যে বাসভবন, সেখানে ছাত্ররা তার আন্দোলন করতে করতে তারা সেখানে প্রবেশ করে এবং কি একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয় আমরা দেখেছিলাম। কিন্তু আমাদের কলকাতাতেও দেখলাম নবান্ন অভিযান হলো, যেটা আমরা জানি যে প্রশাসনিক যেটা কার্যালয় রাজ্য সরকারের, কিন্তু সেই নবান্ন অবধি পৌঁছতেই পারেনি যারা বিক্ষোভকারীরা এবং যারা আন্দোলন, যারা এই অভিযানে যারা পা মিলিয়েছিলেন। কোথাও গিয়ে এই দুটোর কোনো রকম কোনো পার্থক্য বা মিল পাও?
মিলটা আমরা কিছুটা পাই। আমরা আসলে যে নবান্ন অভিযানটা ছিল মানে পশ্চিমবঙ্গে, সেই নবান্ন অভিযানে বাংলাদেশের মতো সর্বসাধারণের অংশগ্রহণটা আসলে আমরা মানে আমি ব্যক্তিগতভাবে দেখি নাই, যতটুকু পর্যালোচনা করেছি। কিন্তু বাংলাদেশে আসলে 5 তারিখে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ বললে ভুল হবে, যে আসলে 16 কোটি মানুষই আসলে সে ঘর থেকে আসলে বেরোয় আসছে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। তারই একটা বহিঃপ্রকাশ শুধু গণভবন না, মানে স্বৈরাচারী শাসন কাঠামো যেখান থেকেই পরিচালিত হয়েছে, যে ব্যক্তির দ্বারা পরিচালিত হয়েছে, সকল ব্যক্তির উপরই আসলে আক্রমণ করা, মানে আক্রমণ করে দখল করা আমার দেশ, ঠিক আছে। এই যে উপলব্ধি বোধটা, সেই উপলব্ধি বোধটা জন্মগ্রহণ করেছে বিদায়ী, ঠিক আছে, স্বৈরাচারী শাসন কাঠামোর সমস্ত উপকরণ দখল করার প্রয়াস ছিল।
আচ্ছা, তাহলে পশ্চিমবঙ্গে শাসক বিরোধী আন্দোলনের ক্ষেত্রে এখনো একটা বিচ্ছিন্নতা রয়েছে, এটা বলতে চাইছো? মানে যেমন বললে যে নবান্ন অভিযানে সবাই স্বতঃস্ফূর্তভাবে যে মানে সমাজের সমস্ত স্তরের মানুষ অংশগ্রহণ করেছিল, এমনটা বলে তোমার মনে হয়নি যেমন বললে?
হ্যাঁ, নিশ্চয়ই আমার কাছেই সেটা মনে হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে আমরা প্রায় 16 বছর ধরে আসলে শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার আন্দোলনটা বিচ্ছিন্নভাবেই আসলে করেছি। বিচ্ছিন্নভাবে কখনো ছাত্ররা, কখনো শ্রমিকরা, কখনো বিভিন্ন রাজনৈতিক দল, ঠিক আছে, আলাদা আলাদাভাবেই আসলে এই মুভমেন্টটা তৈরি করেছি, ঠিক আছে। শেষ সময়ে এসে যখন একবারে আসলে দেয়ালে দেয়ালে পিঠে ঠেকে গেছে, ঠিক তখনই আসলে এই ঘটনাটা ঘটেছে।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আমার কাছে মনে হয় যে পশ্চিমবঙ্গেও জাস্ট এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে এবং যখন পশ্চিমবঙ্গের মানুষ, ঠিক আছে, সমস্ত মানুষ আসলে একত্রিত হতে পারবে, ঠিক আছে, এই তৃণমূলের অরাজকতা, স্বৈরতান্ত্রিক বিরোধী যে মনোভাবটা তৈরি করে একত্রিত হয়ে আন্দোলন ঝাঁপিয়ে পড়তে পারবে, তখনই মমতা আসলে বাধ্য হবে, ঠিক আছে, জনগণের ক্ষমতা জনগণের হাতে আসলে সোপার্দ করতে।
অর্থাৎ বাংলাদেশের আন্দোলনের সঙ্গে পশ্চিমবঙ্গের এই যে এখন আন্দোলন, তার সঙ্গে অনেক মিল আছে। কোথাও গিয়ে এটা বাংলাদেশের সেই আন্দোলনের একটা শুরুয়াত বলা যায়, মানে শুরু, যেমনটা তুমি বললে যে তোমরাও বিক্ষিপ্তভাবে আন্দোলন করেছিলে বাংলাদেশে, সেই রকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনারা দেখবেন বিভিন্ন সময় আমরা কিন্তু স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময়, ঠিক আছে, আপনি কিছু সময় আগে বললেন যে আমি এক প্রত্যক্ষ দোষী না, আমি আসলে সামনে সারিতে থেকেই নেতৃত্ব দিচ্ছি।
আন্দোলনকারী।
হ্যাঁ, এবং বিভিন্ন সময় নিপীড়ন নির্যাতন শিকার হয়েছে। আপনারা দেখবেন এর আগে আমরা আমাদের কিশোর বিদ্রোহ আন্দোলন হয়েছে 2018 সালে, ঠিক আছে, এর আগে কোটা বিরোধী আন্দোলন এর আগে একবার দানা বেঁধেছিল, হয়েছিল, সেইখান থেকে আন্দোলন কিছুটা সফলও হয়েছিল। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য আন্দোলন এই সময়কালে হয়েছে। শেখ হাসিনা সরকার আপনারা দেখবেন 2014 সালে যেভাবে আসলে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনের বিরোধিতা আমরা করেছিলাম, যেখানে 153 জন আসলে ক্যাবিনেট সংসদ সদস্য তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে। আমরা দেখলাম 2018 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনও 29শে ডিসেম্বরের ভোট আসলে 28শে ডিসেম্বর রাতেই ব্যালট বাক্স ফিল আপ করা হয়েছিল। আমরা দেখলাম এই সময় এসে যে 2024-এ 7ই জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনেও আমরা দেখলাম যে আসলে শেখ হাসিনা মানে একদলীয় একটি নির্বাচন, ঠিক আছে, এটাকে আমরা উপাখ্যান দিয়েছি এইভাবে যে আমি এবং দামি নির্বাচন, মানে যেখানেই যায় না কেন আপনি সেইখানে আওয়ামী লীগেরই ক্যান্ডিডেট, সেইটা স্বতন্ত্র হোক, ঠিক আছে, আর হলো দলীয় প্রার্থী হোক, দুটোই আসলে আওয়ামী লীগের লোক যুক্ত হয়েছে, অন্য কোনো রাজনৈতিক দল এইখানে যুক্ত হয়নি।
আচ্ছা, আমি একটু বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে চাইছি এখন।
হ্যাঁ,
শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, তো কি মনে হচ্ছে এবার কি গণতন্ত্র ফিরে এসেছে? কারণ গণতন্ত্র ফেরানোটাই তো তোমাদের মূল আন্দোলনের বিষয় ছিল।
না, এখন পর্যন্ত এইটা নিশ্চিতভাবে বলা যায় না যে বাংলাদেশে এখনো আসলে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা লড়াইটা দীর্ঘদিন ধরে করেছিলাম যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ থাকবে, সেই বাংলাদেশ আসলে 1971 সালে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই বাংলাদেশটা এখন আবার গত 5 তারিখে আমরা যখন স্বৈরাচারী শেখ হাসিনার পতনটা আসলে আমরা দেখলাম, তারপরে যে বাংলাদেশটা আসলে আমরা চেয়েছিলাম সেই বাংলাদেশটা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আমরা দেখলাম যে স্বাধীনতা বিরোধী শক্তি আবার তারা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেইখানে আমাদের স্বাধীনতাকে তারা প্রশ্নবিদ্ধ করার বারবার চেষ্টাটা করে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় স্কুল কলেজ থেকে শুরু করে সব জায়গায় এই সাম্প্রদায়িক শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তিগুলো আবার চাঙ্গা দিয়ে উঠছে। আপনারা দেখবেন, ঠিক আছে, আমরা চেয়েছিলাম কি, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম, যে পরিবেশে আসলে সকল ধর্ম বর্ণের মানুষ, ঠিক আছে, সমান সুযোগ সুবিধা পাবে, গণতান্ত্রিক অধিকারটুকু পাবে, কথা বলার স্বাধীনতাটুকু পাবে, মৌলিক চাহিদাটুকু তার নিশ্চিত হবে। সেই জায়গায় আমরা দেখলাম যে 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের লোকজনের উপর আক্রমণ হয়েছে, সেইটা স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু এইখানে সাম্প্রদায়িক লোকজনের উপরে যে আসলে আক্রমণগুলো হয়েছে এবং সেই আন্দোলনগুলো আমরা দেখলাম কখন মানে প্রকাশ্যে নিয়ে আসতেও দেয় নাই, ঠিক আছে, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার বলি বা ইউনূস শাসিত যে সরকার বলি, সেই সরকার আমরা দেখলাম বিভিন্ন সময় সাংবাদিকদের বাক রুদ্ধ করার চেষ্টা এখন পর্যন্ত চলমান রয়েছে। এই মানে যারা আসলে এই সংখ্যালঘু নির্যাতন প্রকাশ্যে নিয়ে আসতে চাইছে তাকে বিভিন্ন প্রকার বাধা দেওয়া হচ্ছে আর কি।
আচ্ছা, এখন বাংলাদেশের সংখ্যালঘুদের কি পরিস্থিতি? তারা কি এখনো অত্যাচারিত?
এখন পূর্বের তুলনায়, ঠিক আছে, কিছুটা হলেও একটা স্বাভাবিক পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা চলছে। সেইখান থেকে সকলে বিভিন্ন রাজনৈতিক দল আসলে বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন যাতে না হয়, বিভিন্ন ধরনের পাহারা থেকে শুরু করে তারা এই প্রোটেস্টগুলো করার চেষ্টা করতেছে।
অর্থাৎ বাংলাদেশ এখনো লড়াই করছে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য বা ফিরিয়ে আনার জন্য।
নিশ্চয়ই সেই লড়াইটা এখন পর্যন্ত করতেছে এবং আমরা সেই লড়াইটাই আসলে করতে চাই। আমরা সকল প্রকার অপশক্তির বিরুদ্ধে আমরা সেই লড়াইটা করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা আমরা করতে চাই এবং সেই আমি বিশ্বাস করি যে সেই লড়াইটাও আমরা সফল হব। কোনো প্রকার অপশক্তির হাতে, ঠিক আছে, আমরা বাংলাদেশকে তুলে দিতে চাই না। আমরা এক স্বৈরতন্ত্র বিদায় করে আর এক স্বৈরতন্ত্রকে আসলে প্রতিষ্ঠিত করতে বাংলার মানুষ চায় না। নিশ্চয়ই তারও বিরুদ্ধে বাংলার মানুষ এখন পর্যন্ত দাঁড়িয়েছে, আগামী দিনেও সেই লড়াইটা আসলে করে যাবে যত সময় পর্যন্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ আসলে প্রতিষ্ঠিত না হবে।
দীপকদা, এই যে একটা কথা সমাজ মাধ্যমে খুব বলা হচ্ছে যে মানে পশ্চিমবঙ্গের মানুষের বাংলাদেশ থেকে শেখা উচিত আন্দোলন কিভাবে করতে হয়, এটাকে মানে কিভাবে দেখো, সহমত এই বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই আসলে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। শুধু আসলে দেখবেন যে বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলন দিয়েই শিক্ষা, ঠিক আছে, এটা আসলেই একটা উদাহরণ সারা বিশ্বের জন্যই। আমি বলবো যে ছাত্রদের আর পূর্বেরও আসলে আমরা যদি দেখি ভারতীয় উপমহাদেশের বিভিন্ন আন্দোলনের সূত্রপাতটাই আসলে সাধারণ শিক্ষার্থীরা করেছে বা ছাত্ররা করেছে। সেটা বাংলাদেশের যদি দেখেন আপনি 52-র ভাষা আন্দোলন, 52-র ভাষা আন্দোলন ছাত্ররা সূত্রপাত করেছিল, সেইখানে সকলের অংশগ্রহণ করে হয়েছিল। 62 শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনটা শুধু শিক্ষা আন্দোলনই ছিল না, সেই শিক্ষা আন্দোলনে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের একটা অংশগ্রহণ ছিল। তারপরে 69-এর গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, তারপরে 71-এর মুক্তিযুদ্ধ, সেইখানেও তারপরে আমরা যদি দেখি 90-এর দশকে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা তৈরি হয়েছিল, সেই আন্দোলনে আসলে প্রথম সাধারণ শিক্ষার্থীরাই ভূমিকা পালন করেছে, সবাই অংশগ্রহণ হয়েছে। নিশ্চয়ই সেইটা আমি মনে করি যে তরুণ সমাজ যদি আসলে জাগ্রত হয়, কোনো ধরনের অপশক্তি আসলে টিকে থাকতে পারে না। পশ্চিমবঙ্গেও জাস্ট সেই একই কায়দায়, ঠিক আছে, ছাত্ররা সচেতন হবে এবং এই স্বৈরতান্ত্রিক শাসন ক্ষমতা, মমতার, ঠিক আছে, এই যে শোষণ নিপীড়নের বিরুদ্ধে সকল মানুষকে জাগ্রত করতে পারবে ছাত্র সমাজ, আমি সেটা এখনো বিশ্বাস করি।
দীপকদা, একটা বিষয় আমরা সমাজ মাধ্যমে খুব দেখতে পাই যে বাংলাদেশের মানুষ এবং এদেশের মানুষ, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা ক্ল্যাশ চলে সবসময়, এই যে বিরোধিতা, একে অপরের বিরোধিতা এবং ভারত বিদ্বেষী কথা অনেক বলতে শোনা যায় বাংলাদেশ মানুষদের। এই ভারত বিদ্বেষটা কিসের, কেন?
ভারত বেশি বলতে এইখানে স্বৈরতান্ত্রিক শাসন কাঠামো প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনা গত 15 বছরে যে কটা নির্বাচন আসলে একদলীয় নির্বাচন উপস্থাপন করেছে, সেই নির্বাচনে বড় ধরনের একটা Support BJP বা মোদী সরকার দিয়েছে এবং যার কারণে এই ভারতের প্রতি বাংলাদেশের সাধারণ আপামর সাধারণ মানুষের মোদির প্রতি একটা ক্ষোভ আসলে রয়েছে। সেটি একবার সম্পূর্ণ ভারত বিদ্বেষী, সেইটা আমি বলার কোনো ধরনের আসল সুযোগ নাই। কারণ আমি মনে করি ভারত যেমনটি 1971 সালে আমাদের পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই ভারত পার্শ্ববর্তী দেশ হিসাবে আমাদের সাথে সেই সুসম্পর্ক সবসময় থাকবে।
একদমই।
আমরা দেখছি এর আগেও তিস্তা চুক্তি সহ বিভিন্ন চুক্তিতে মমতা আসলে বিরোধিতা করেছে, যার কারণে এখন পর্যন্ত সেই তিস্তা চুক্তি এখন পর্যন্ত সম্পূর্ণ হয় নাই।
হুম হুম একদম। এই বিষয়ে নিয়ে আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশে এই যে বন্যা পরিস্থিতি এবং যাই ঘটনা ঘটে ভারতবর্ষকে দোষ দেওয়া হয়। বাংলাদেশে বন্যা হয়েছে, সব জায়গায় বন্যা হলে প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশে বন্যা হলেই কেন ভারতের সৃষ্ট বন্যা বলা হয়?
এখন আমাদের আসলে স্বাধীনতা 53 বছর পার হয়ে গেছে।
হুম
এই 53 বছরে আমাদের আসলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে পানি বন্টন যে চুক্তিটা, ঠিক আছে, এইটাই আসলে সম্পূর্ণ করতে পারেনি। সেই চুক্তি না করার পিছনে আসলে বিভিন্ন ধরনের কারণও রয়েছে। আমরা মনে করি আমাদের পররাষ্ট্রনীতিটাও যেমনটি দুর্বল, তেমনটি স্বাধীনতার পরে আসলে যারা শাসন কাঠামোতে অধিষ্ঠিত হয়েছে তারা এক ধরনের শাসন কাঠামো টিকিয়ে রাখার জন্য ভারত সরকারের সহযোগিতা গ্রহণ করেছে। যারা ক্ষমতায় ছিল, বিশেষ করে ভারতেও তো একটি সাম্প্রদায়িক দল এখন পর্যন্ত পলিটিক্যালিভাবে ক্ষমতায়, ঠিক আছে, তাদের সেই সহযোগিতাটা নিয়েছে, যার কারণে আমরা আসলে আমাদের ন্যায্য হিসাবটুকু এখন পর্যন্ত বুঝে পাইনি, ঠিক আছে, তারই একটা প্রতিফলন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়।
হুম
কিন্তু আমরা কোনোভাবেই ভুলে যেতে পারবো না, মানে ভারত ৭১-এ তার ভূমিকা, তারপর তার সাথে মানে একটা যে সুসম্পর্ক রাখার, কিন্তু সবসময় আসলে চাবে।
হুম হুম
আপনারা দেখবেন যখন ভারত 1971 সালে মুক্তিযুদ্ধে ভূমিকা পালন করেছিল, তখন কিন্তু স্বাধীনতা একটা বিরোধী শক্তি, স্বাধীনতা একটা বিরোধী শক্তি সবসময় ভারতের প্রকাশ্যেই বিরোধিতা করেছে, ঠিক আছে, সেইটা আপনি পাকিস্তানের অংশ বলেন, ঠিক আছে, আর আমেরিকার দোসররাই বলেন, তারা তো এখনো পর্যন্ত আসলে বাংলাদেশে টিকে আছে।
হুম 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 একদম
যার কারণে আমার কাছে এই ব্যাপারটাই বেশি মনে হয় যে এই ব্যাপারগুলোকে আরও বেশি উস্কে দেওয়া হচ্ছে, ঠিক আছে। কেন শাসন কাঠামো যারা আমাদের 53 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল 20 বার, তারপরে এই 20 বছর ক্ষমতায় ছিল, তার বাইরেও বিএনপি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ছিল, তারা তো আসলে সেই ন্যায্য হিসাবটুকু যদি ভারত আমাকে বুঝিয়ে না দেয়, আন্তর্জাতিক আদালত আছে, কেন এখন পর্যন্ত আন্তর্জাতিক আদালতে দ্বারস্থ হতে পারে নাই? কারণ হলো, ঠিক আছে, এই শাসক শ্রেণী তারা সবসময় ভারতের কাছ থেকে সেই সহযোগিতাটুকু নিয়ে ক্ষমতায় টিকে, অপকর্ম করেও ক্ষমতায় টিকে থাকার জন্য, ঠিক আছে, একটা প্রতিযোগিতায় লিপ্ত ছিল সবসময়।
একদমই। গণতন্ত্র প্রিয় মানুষ বাংলাদেশে যাতে গণতন্ত্র বজায় রাখে তার চেষ্টা করছে, এই লড়াই চলবে। অন্যদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু আন্দোলনের পরিস্থিতি, এখানেও এই আন্দোলন, এই প্রতিবাদ কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদেরও চোখ থাকুক হাওয়ের পর্দায়। Think alternative, search how.